I'm so happy that Mithila comes with us.
তারপর নিলয় ভাইয়ের ইশারাতে সবাই গাড়ির ভেতরে উঠে বসি। রিদি সামনে বসেছে নিলয় ভাইয়ার সাথে। আমি এবং এলিঞ্জা সিস্টার পেছনের সিটে বসি। এলিঞ্জা সিস্টার গ্লাসের পাশেই বসেন, যাতে ভালো করে আমাদের দেশটাকে দেখতে পারেন। অতঃপর নিলয় ভাইয়া গাড়ি রান করেন। তবে আমার মনে একটাই সন্দেহ কাজ করছে, নিলয় ভাইয়া এই সাজে এখনো আমার দিকে ভালোভাবে তাকালেন কিনা। কিছুক্ষণ পর গাড়ি থেমে যায়, কারণ ঢাকার রাস্তাগুলোতে জ্যাম ছাড়া হাঁটতে চলার উপায় নেই। এই দেখে এলিঞ্জা সিস্টার বিরক্ত বোধ নিয়ে বললেন,
Oh shit, here is so traffic jam. My god, our country has no jam like her. Beside how many people moves, do you not feel hesitation?
No sister, এটা আমাদের অভ্যেস হয়ে গেছে।
Wow. Otherwise, your country is very beautiful. Look, Mithila, look, look.
Yes.
That's a rose flower. You know, the rose is our national note.
সত্যি আমি অনেকটা excited.
Yeah, one day you must be going our country, okay?
হুম, যাব সিস্টার, তবে স্বামীকে নিয়ে হানিমুনের জন্য যাব। হানিমুনের কথা বলতে লুকিং গ্লাসে মনের অজান্তে আমার চোখ পড়ে। ওদিকে তাকাতেই আমি অনেকটা থতমত খেয়ে যাই। গলার পানি যেন ক্ষণিকেই শুকিয়ে আসছে, আর হৃদস্পন্দনের ওঠানামা ক্রমাগত চলতে থাকে, কারণ নিলয় ভাইয়ার মার্বেল চোখগুলো আমার দিকে তাকিয়ে আছে। নিজেকে আর দমিয়ে রাখতে না পেরে তড়িঘড়ি চোখগুলো নিচে নামিয়ে ফেলি আর এলিঞ্জা সিস্টারের দিকে মনোনিবেশ করি।
Oh, really? Laughing me. Okay, okay, as you wish. But my door always opens for yours.
Love you Elinja sister.
Love you too, Mithila.
Please, তোমরা এবার একটু থামবে?
নিলয় ভাইয়ার কড়া ঝাড়িতে আমি এবং এঞ্জেলা সিস্টার একে অপরের দিকে কানাকানি করি। এঞ্জেলা সিস্টার আমার হয়ে বলেন,
What's problem, Niloy? We have just joked each other.
মজা করার অনেক সময় পাবে, এখন অন্তত একটু থামো।
তারপর আর কি, ওনার কথায় আমরা দুজন চুপসে যাই। জানি না নিলয় ভাইয়া কেন সাডেন এত ক্রুদ্ধ, কেউ তো আর আমরা ওনাকে কিছু বলিনি। তারপর নীরবতার মাঝে গাড়ি চলতে থাকে এবং পূর্বাচল এসে থামে। গাড়ি থেকে নেমেই এঞ্জেলা সিস্টার বালু নদীর দিকে দৌড়ে যান। আসলে বিদেশিনীদের কাছে নতুন পরিবেশের নতুন প্রকৃতি অনেকটাই ভালো লাগে।
Really? So nice, Mithila. Awesome.
আশেপাশের অনেকে এঞ্জেলা সিস্টারের এমন কৌতূহলী মনোভাব দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতে থাকে। আবার অনেকে সিস্টারের সাথে সেলফি তোলার জন্য পাগল পাগল অবস্থা। এঞ্জেলা সিস্টার এসব কিছুই না বুঝতে পারে আমাকে ডাক দেন।
What is this, Mithila?
আপু, বাঙালিরা এমনই, যতক্ষণ না ওদের আবদার পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত পাগলের মতো পেছনে পেছনে ঘুরঘুর করবে।
Okay, no problem. I take up the selfie with them.
তারপর আপু সেলফি তুলতে শুরু করেন সবার মন খুশি করার জন্যে। একে একে কয়েকশো সেলফি তুলে ফেলেন, যার হিসাব নেই। আমিও আপুর সাথে কিছু সেলফি তুলি। হুট করে একজন অপরিচিত লোক এসে আমাদের সাথে সেলফি তুলে চলে যায়। আমি অনেকটা হা হয়ে দাঁড়িয়ে থাকি লোকটির এমন কারবার দেখে, কারণ আপুর সাথে সেলফিটা জাস্ট সিম্পল, তবে আননোন কারোর সাথে সেলফি কমপ্লিকেটেড। আমি অপরাধীর ভঙ্গিতে ভাইয়ার দিকে তাকাই। ভাইয়ার দিকে তাকাতেই ভাইয়া মুখটা অন্যদিকে করে নেয়। মনটা একদম খারাপ হয়ে যায় আমার। ভাইয়া হয়তো এতক্ষণ অনেক কিছু ভেবে ফেলেছেন আকস্মিক কাণ্ড দেখে। ভয়ে ভয়ে সিস্টারের থেকে একটু দূরে সরে দাঁড়াই। মাথাটা নিচের দিকে প্রায় নিমজ্জিত। সন্ধে নেমে আসে। আমরা আবার বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা করি। গাড়িতে প্রতিটা মুহূর্ত নীরবতায় কাটে আমার, আর এঞ্জেলা সিস্টার ওনার এক্সাইটেড মুহূর্তগুলো করতে থাকেন। সাতটা ত্রিশ মিনিটে আমরা বাসায় এসে পৌঁছি। বাসার দিকে ঢুকতেই হুট করে কেউ এসে নিলয় ভাইয়াকে জড়িয়ে ধরে আষ্টে পৃষ্ঠে। তা দেখে আমি অনেকটা ভড়কে যাই।
ভাইয়া, সে কখন থেকে তোমার জন্য ওয়েট করছিলাম। কখন আসবে কখন আসবে অপেক্ষা করতে করতে অভিমানে ক্রোধে ক্ষান্ত থাকি। ভাইয়া, ইনি কে?
ওর নাম অ্যাঞ্জেলা, আমার ভার্সিটির best friend.
Hi, Sabila.
Hello Eliza sister.
নিজ মনে কাঁদতে কাঁদতে ক্লান্ত প্রায়, তবু নিলয়ের রুমে ছায়া পড়ছে না। মিথিলা এখনও বদ্ধ রুমে একা একা বসে আছে। রুমের চারপাশটা আবছা আবছা অন্ধকারে ঘেরা। রুমের জানালা দিয়েও যে আলো আসবে সে প্রান্তটুকু নেই, কারণ জানালাগুলো বন্ধ করা। মিথিলার চোখগুলো দেয়ালের দিকে এক মগ্নে স্থির। হঠাৎ করে রুমে একটু আলোর প্রতিসরণ পড়ে। মিথিলা ফ্লোর ছেড়ে দরজার দিকে চোখ রাখে। নিলয় দরজা হালকা ফাঁক করে এই মাত্র রুমে ঢুকলেন এবং দু হাত ভাঁজ করে মিথিলার দিকে তাকিয়ে আছেন।
ওনাকে দেখা মাত্রই মিথিলা মনে একটু সাহস আসে, কারণ এতক্ষণ ভয়েও আতপোড়া হয়ে গিয়েছিল। নিলয় রুমের লাইটটি জ্বালিয়ে দেওয়ার সাথে সাথে মিথিলা চোখ দুটো ঝলসে ওঠে। ঘন ঘন চোখের পলক ফেলার পর নিলয়ের দিকে মাথা তুলে তাকায় মিথিলা। নিলয় এখন মিথিলা একদম কাছে চলে এসেছে। দীর্ঘ সাইলেন্সের পরে গম্ভীর সুরে মিথিলাকে বলেন,
এতক্ষণ ভয় পেয়েছিস খুব, তাই না?
মিথিলা নিলয়ের কথায় কোনো রকম ভ্রুক্ষেপ না করে অন্যদিকে তাকিয়ে থাকে।
কি হলো, কথা বলছিস না যে?
মিথিলা টানা একটা দম ছেড়ে ছোট করে বলে,
আমি বাড়ি যাব।
ভাঁজ করা হাত দুটো সরু করে মেঝের উপরে রাখা চেয়ারটি টেনে নিলয় শান্ত মনে বসে পড়ে। ডান হাতটা চেয়ারের নিচে গুজে আবার বলে ওঠে,
আরও এক সপ্তাহ এখানে থাকতে হবে তোকে।
ভাইয়া, আপনি কি মানুষ নাকি কোনো পশু বলুন তো? নরপিশাচের মতো আমায় এখানে জোর করে ধরে এনে কেমন ফলা ফলছেন আপনি? আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, তাহলে কোন উদ্দেশ্যে আমায় এখানে নিয়ে এলেন?
কোনো উদ্দেশ্য নয় মিথিলা, আমার এঙ্গেজমেন্টের ডেটের টাইমটা ওভার হোক, তারপর না হয় তোকে ছেড়ে দেবো। তবে বাংলাদেশে নয়, ইংল্যান্ডে। আর ওদিক দিয়ে ফ্লাইটটাও সাত তারিখের পরে পড়বে।
নিলয়ের এ কথায় মিথিলা চোখে মুখে রাগের আভা ভেসে ওঠে। ক্রুদ্ধতায় সারা গা মিথিলা গজগজ করতে থাকে। হঠাৎ মনের অজান্তেই গড়গড়িয়ে দু গাল বেয়ে দু ফুটো অশ্রু বের হয়। মিথিলার সেই বেদনাতীত অশ্রুর অনুভূতি নিলয় হয়তো বুঝতে পারেন। মিথিলার অশ্রুসিক্ত দুই নয়নের দিকে নিলয় হাল চোখে তাকিয়ে আছেন, আর নিলয়ের হাত দুটো মিথিলার দিকে বাড়িয়ে পরম আদরের সহিত চোখের পানি মুছে নেন এবং ভ্রু নামিয়ে বলেন,
এখানে তোর খুব কষ্ট হচ্ছে না? তুই না বললেও আমি বুঝি। আর মাত্র তিন চার দিন একটু কষ্ট কর। I promise I will release you from this prison. Then you fly a wind plane. Do you understand?
ভাইয়া, are you mad? আপনি কিসব যাতা বলছেন? আপনি জানেন আমার মা কতটা শক খেয়ে আছেন? প্লিজ আমায় যেতে দিন। উনি ঠোঁট বেঁকে হেসে বলেন,
চিন্তা থেকে পরিত্রাণের জন্যই তো তোকে নিয়ে নিখোঁজ একটা আর্টিকেল ছাপিয়ে আসলাম মাত্র। বাবা, আঙ্কেল সবাই পুলিশ লাইনে অ্যান্ড হেল্পলাইনে যোগাযোগ করার বিশেষ চেষ্টায় অব্যাহত আছেন। তুই চিন্তা করিস না, আন্টিকে সামলানোর জন্য অ্যাঞ্জেলা আছেন, because ও সবটাই জানে। তারপর আর কি, একটু নাটকই তো, নাটক তো আর সত্য নয়। এই আমাদের ফ্লাইটটার জন্যই তোকে এতটা দিন আটকে রাখা, না হলে সে কখন এঙ্গেজমেন্টের আগেই তোকে নিয়ে ইংল্যান্ড গো হয়ে যেতাম।
আমার ভীষণ অবাক লাগতেছে, এই সব কিছুর পেছনে উনারই সবই চক্রান্ত, আর উনি সাধু বেশে চোর সাজতেছেন।
দেখছিস আমার ড্রামা? এই ড্রামার জন্যই তো অক্সফোর্ডের অনেকগুলো প্রাইজ ঢুকেছি।
আমি আরো বেশি নাজেহাল অবস্থায় পড়ি, কারণ উনি আমার মনের ভাষা বুঝলেন কিভাবে?
আমি তো তোর মনের মানুষ, তাই।
নিলয়ের কথায় মিথিলা কাশি চলে আসে। গলায় ঝাল ঝাল অনুভূতি হতেই নিলয় এক গ্লাস পানি মিথিলার দিকে এগিয়ে দেয় আর শান্ত ধীরে বলেন,
তুই না আমায় ভীষণ ভালোবাসিস মিথি, তাহলে আমাকে পেতে সামান্যই বদ্ধ ঘরেও থাকতে পারছিস না?
নিলয়ী কথায় মিথিলার পুরো শরীর থরথরে কাঁপতে থাকে। মুহূর্তে যেন শরীরের তাপমাত্রা বেড়ে জ্বর একশো তিন ডিগ্রি সেলসিয়াসের মাত্রায় যাবে।
ভাইয়া,
এ বলে মিথিলা প্রায়ই কেঁদে ফেলে। মিথিলার চোখের পানি নিলয়ের কথাও যেন আজ হার মানছে না।
প্লিজ মিথি, কাঁদিস না। তুই এতটা বছর আমায় লুকিয়ে লুকিয়ে ভালোবেসে আসছিস, কিন্তু বলিসনি। আজ কেন জানি তোকে খুব মারতে ইচ্ছে হচ্ছে আমার। এই কথা অনেক আগে বললেই তো আমি মায়ের প্রপোজাল রিজেক্ট করে ফেলতাম, আর তুই কিনা বোকার মতো আমি সাবিলার মতো মেয়েকে বিয়ে করতে যেতাম। ভীষণ রাগ উঠছে তোর প্রতি আমার এখন।
এ বলে নিলয় দাঁতগুলো কটমটাতে থাকে। মিথিলা কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে,
ভাইয়া, আপনি এসব কিভাবে জানলেন?
তোর ডায়েরি থেকে।
ডায়েরি থেকে মানে?
কিছুদিন আগে আমি বিজনেস ডিরেক্টর পদে লাস্ট সিলেক্ট হয়েছি। এই বিষয়ে আন্টিকে জানানোর জন্য তোদের বাড়ি গিয়েছিলাম। সেদিন তুই ইউনিভার্সিটি ছিলি। তারপর কি ভেবে তোর রুমে যাই, আর রুমে আসতেই তোর টেবিলের উপর রাখা ডায়েরিটার দিকে আমার চোখ পড়ে যায়। পরে আমি ডায়েরির সবগুলো পেজে চোখ বোলাতে থাকি। অতঃপর দেখতে পাই যে তুই, বাই the way Mithi, তুই জানিস তোকে যে আমার আগে থেকেই ভালো লাগে। আমি সাবিলার জন্যই তোকে পেয়েও ছুঁতে পারছি না। ইভেন এখনো সাত তারিখে যদি ট্রুলি এঙ্গেজমেন্টটা হয়েই যায়, তাহলে তোকে এখানে আটকে রাখাটা আমার বৃথা ব্যর্থ। আমি জাস্ট এঙ্গেজমেন্টে আটকারে তোকে এখানে বদ্ধ করে রেখেছি, যাতে সবাই তোর চিন্তায় আংটি পরানো অ্যারেঞ্জটা রিজেক্ট করে। বিলিভ কর, আমি তোর মায়ায় পড়েছি, মায়ায় পড়েছি তোর ওই টানা টানা ডাগর চোখে। আমি মায়ায় পড়েছি তোর সেদিন নীল শাড়ি পরিহিত অবস্থায়। তোর মায়ায় নেশা ঘোরে আমি তোকে নিয়ে হারাতে চাই। বাবা খুব কঠিন মনের মানুষ। দাদার প্রতিটি কথা বাবা অক্ষরে অক্ষরে পালন করে আসছেন। এখন সাবিলা এবং আমার ব্যাপারে বাবারটাও কোনো ছাড় নেই। তোকে নিয়ে পালিয়ে যাওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই মিথি।
ভাইয়া, এসব কেমন কথা বলছেন? সবাই কি ভাববে হুটহাট ইংল্যান্ড চলে গেলে? আমার মা বাবা খালামণি আঙ্কেল কি ভাববে আমাদের?
ফ্যামিলির কথা ভাবলে এখন তোকে হারাতে হবে আমার। আমি পারবো না তোকে ছাড়া থাকতে মিথি। তাই পরিস্থিতির সম্পর্ক বুঝে এই সিদ্ধান্ত নিয়েছি। প্লিজ তুই আমায় বাধা দিস না, নাহলে আমি তোকে হারিয়ে ফেলবো।
মিথিলা চোখের পানি বৃষ্টির মতো ঝরেই যাচ্ছে। মিথিলা আর মুহূর্তে নিজেকে সামলাতে পারছে না। খুব ইচ্ছে হচ্ছে দৌড়ে গিয়ে দু হাত দিয়ে নিলয়কে জড়িয়ে ধরতে আর কেঁদে কেঁদে বলতে।
ভাইয়া, এতদিন আমায় কেন বোঝোনি তুমি?
কিন্তু চাইলেও তা পারবো না, কারণ এখনো আমার হাত পা দড়ি দিয়ে বাঁধা। ভাইয়াও নিজেকে আগলে রেখে চোখের পানি মুছছেন। হুট করে ওনার টনক নড়তেই উনি বুঝে ফেলেন যে আমিও গাধার বেশে বাঁধা। উনি তাড়াতাড়ি আমার উনি তাড়াতাড়ি আমার কাছে চলে এসে আমায় দু গালে চাপড়ে ধরেন।
মিথি, তুই যে এতক্ষণ বাধা অবস্থায় ছিল আমার মোটেও খেয়াল ছিল না।
তড়িঘড়ি মিথিলার হাত পা বাঁধা দড়ি থেকে ছাড়িয়ে নিয়ে মিথিলাকে বুকের মধ্যে মিশিয়ে নেয় নিলয় আর মলিন সুরে বলে,
এতটা দিন আমায় কেন কষ্ট দিয়েছিস তুই? একটুও কি আমার জন্য তোর মায়া তৈরি হয়নি? আমি যে তোর ভালোবাসার এতদিন ভিখারি ছিলাম। সাত তারিখের পরই আমি তোকে আমার রানী করে নিয়ে যাব তোরে। কেউ আমাদের বাধা হয়ে দাঁড়াতে পারবে না। পৃথিবীর কোনো শক্তি আমাদের আলাদা করতে পারবে না।
নিলয় এসব বলে আরও বেশি তার দিকে মিথিলাকে মিশিয়ে নেয়। মিথিলার কেন জানি নিলয়ের এই স্পর্শের ছোঁয়া মিথিলার মনে অনুভূতি জাগাতে থাকে। আর সারাটা জনম এই বুকেই মাথা রেখে বাকিটা পথ কাটাতে খুব ইচ্ছে করে। হুট করে শরীরে ব্যথা অনুভব করতে থাকে মিথিলা। চিৎকার দিতেই নিলয় তার থেকে মিথিলা ছাড়িয়ে নেয়। মিথিলা মুখটা নিলয়ের মুখের সামনে এনে বলেন,
ভালোবাসছি বেশি সেই জন্যই চিৎকার।
ওর কথায় মিথিলা লজ্জা পেয়ে যায় আর পরক্ষণে মাথা নেড়ে মাথাটা নিচু করে আনে। তখন দেখে এলিজা হেলে দুলে মিথিলার কাছে আসেন আর বলেন, How are you cutie?
ভালো সিস্টার, তবে আপনি হুটহাট এখানে, বুঝলাম না কিছু।
Niloy sends me here to take away you with me. He is waiting for us out of building. Quickly Mithila, no let in a moment. Eliza sister মিথিলাকে আর কিছু না বলতে গিয়ে মিথিলা হাত টেনে রুদ্ধ রুম থেকে নিচে নিয়ে আসে। নিচে আসতেই নিলয়কে গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে। মিথিলা দৌড়ে নিলয়ের কাছে গিয়ে বলে,
মিথি, এখন কথা বলার একদমই সময় নেই। আমি যে প্ল্যান করেছি তা বিনা পানিতে গেল। আমি এখন বাসা থেকে পালিয়ে এসেছি। প্ল্যান ফেইল্ড। এঙ্গেজমেন্টটা রিজেক্ট করতে পারিনি আমার একগুঁয়ে বাবাটার জন্য। আজ দশটার দিকে আমাদের এঙ্গেজমেন্ট অ্যারেঞ্জ হওয়ার কথা ছিল, আর কালই আমাদের ফ্লাইট লেট পড়ে গিয়েছে ভোর চারটায়। তাই কোনো মতে দম খিচে বাহানা করে ঘর থেকে বের হয়ে এসেছি। বাবা হয়তো বাড়ি থেকে দেখতে না পেয়ে এখন আমায় তন্ন তন্ন করে খুঁজছেন। যে করেই হোক তাড়াতাড়ি এয়ারপোর্টে পৌঁছতে হবে।
এ বলে নিলয় মিথিলার হাতে হ্যাঁচকা টান মেরে গাড়ির মধ্যে উঠিয়ে ফেলে। মিথিলার কেন জানি যেতে ইচ্ছে হচ্ছে না, মন চায় মায়ের কাছে দৌড়ে চলে যায়। এতগুলো আপন মানুষকে রেখে ভিন দেশে যাচ্ছে।
Please uncle, ভাবতেই বুকের বাম পাঁজরে চিনচিন ব্যথা অনুভব করতে থাকে মিথিলার।
You have some mistake.
চোখগুলো মিথিলার মুহূর্তেই পানিতে ভরে যায়। নিলয়কে অস্থিতিশীল মনে বলতে চায়,
ভাইয়া প্লিজ, আমরা বাংলাদেশেই থেকে যাই। দরকার হলে দুজন যুদ্ধ করে ভালোবাসা জয় করে নিব, তবুও কাপুরুষের মতো করে নয়, পালিয়ে নয়।
কিন্তু এসব ভাবনা গলায় এসে আটকে যায়। গাড়িটা একটি বিল্ডিংয়ের সামনে এসে থামে। গাড়ি থেকে নেমে ভালোভাবে মিথিলা লক্ষ্য করে বিল্ডিংয়ের সাইনবোর্ডে তাকায়। সাইনবোর্ডে চোখ রাখতেই মিথিলার পুরো গা শিরশির করে ওঠে। এবার সত্যি মিথিলার চোখের পানি ঝরঝর পড়ে। কান্নার আড়মোড় ভেঙে মিথিলাকে বলে ওঠে,
ভাইয়া, আমাকে কাজী অফিসে কেন নিয়ে আসলেন? উনি হাত দিয়ে আমায় ইশারা করেন চুপচাপ থাকতে, আর কোনো রকম কথা না বলতে। পরে আর কি।
পঁচিশ লাখ টাকার দেনমোহর ফাইলে সিগনেচার করে কবুল বলিয়ে মিথিলাকে নিজে বউ করে নেয় নিলয়। তার মানে আজ থেকে মিথিলা নিলয়ের অর্ধাঙ্গিনী। সত্যি কি স্বপ্ন নাকি বাস্তব? এখনো কেন এখনো যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না মিথিলা। তারপর নিলয় বলে, নিলয়ের হাতের স্পর্শেই মিথিলার জ্ঞান ফিরে আসে।
মিথি, চলো।
মিথিলা নিলয়ের দিকে আর নয়নে তাকিয়ে বলে,
ভাইয়া, এ আমি কি করে ফেললাম?
কিচ্ছু করিসনি তুই। এখন থেকে জাস্ট অনলি নিলয় স্ত্রী এবং আমার অধিকারিণী, আমার প্রাণ, আমার অর্ধাঙ্গিনী।
এ বলে নিলয় মিথিলার কোমর চেপে গাড়ির দিকে নিয়ে চলে। গাড়ি আবার রান করেন। মিথিলা এখন নিলয়ের সাথে সামনের সিটে বসা আর নিলয় ড্রাইভিং সিটে। ঘুটঘুটে এই অন্ধকারের মাঝে নিরিবিলি গাড়িটা চলতে থাকে। অ্যাঞ্জেলা সিস্টার পিছন থেকে কিছুক্ষণ পর পর হাঁক ছাড়েন। এই গভীর অন্ধকারের মাঝে মিথিলার মনে নানান চিন্তাগুলো ঘুরপাক খায়।
আমি কি আমি কি কিছু ভুল করে ফেললাম? আচ্ছা, মা, বাবা, খালামণি, সাবিলা, আঙ্কেল সবার চোখের সামনে আমি কি এখন অপরাধী? ওনারা কি আমায় ক্ষমা করবেন? কিভাবে ওনাদের এই মুখটা দেখাবো?
এসব ভাবনার মাঝে নিলয় মিথিলার কাঁধে হাত রেখে তার কাছে টেনে নেয় আর অন্য হাত দিয়ে ড্রাইভিং করেন। মিথিলা এখনো আমার ভাবনায় মত্ত। ততপর গাড়িটি ঢাকা এয়ারপোর্টের সামনে এসে থামে। নিলয় মিথিলার হাত ধরে নিচে নামায় এবং অ্যাঞ্জেলাও নেমে পড়ে। মিথিলা আন্দাজ করতে পারছে না এখন রাত আনুমানিক কয়টা বাজে। নিলয় তার মোবাইলটা প্যান্টের পকেট থেকে বের করে কারো নাম্বার খুঁজতে থাকেন কল করতে। মিথিলা এর ফাঁকে নিলয়কে জিজ্ঞেস করে,
আচ্ছা, এখন কটা বাজে?
নিলয় মিথিলার দিকে চোখ দুটো শুরু করে আবার মোবাইল স্ক্রিনে তাকায়। ছোট স্বর এনে বলে,
একটা পাঁচ বাজে এখন।
হুট করে নিলয়ের ওই চোখের চাহনি মিথিলার মনে লজ্জার রেখা টানে। অতি রক্তিতাময় তড়িতড়ি মাথাটা নিচু করে ফেলে, কারণ এই মুহূর্তে নিলয়ের চোখে চোখ পড়া অপরাধী অনুভূতি। কিছুক্ষণ পর তাদের সামনে একজন লোক এসে উপস্থিত হয়। নিলয় ওনাকে দেখালো, ও এগিয়ে গিয়ে গাড়িটার চাবিটা হাতে তুলে দেন। মিথিলার বুঝতে আর সমস্যা হয়নি নিলয় গাড়িটা ভাড়া করে এসেছেন, আর নিলয় বোধহয় ড্রাইভারের একটু আগে কল দিয়েছিলেন। তারপর তার পার্শ্বস্থ একটা হোটেল থেকে খাওয়া দাওয়া করে নেয়। মিথিলা ডিনার করার একদম মুড ছিল না, নিলয়ের জোরের কারণে অনিচ্ছা সত্ত্বেও খেয়ে নেয়। ওয়েটিং রুমে গিয়ে বসে তারা। আর মাত্র আড়াই ঘন্টা পর তারা প্লেনে ল্যান্ডিং করছে। তবে মিথিলার ভীষণ ভয় হতে থাকে, কোনো অঘটন ঘটে যাবে না তো। তারপর তারা রুমে এসে ক্লান্ত থাকায় গুটিয়ে যায়। হঠাৎ কারো শোরগোলের আওয়াজ কানে বাজতেই কাঁচা ঘুমটা মিথিলার ভেঙে যায়। চোখ দুটো কচলাতে কচলাতে সামনে তাকাতেই মিথিলার অস্বস্তি এই মুহূর্তে বিলীন। কিছু যে বলবে মুখ দিয়ে কোনো কথা আসছে না, কারণ এখন তার সামনে দাঁড়িয়ে আছেন তার আঙ্কেল, মা, নিলয় ভাইয়ের বাবা এবং সাবিলার মম। নিলয় মাথাটা নিচু করে ওর বাবার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনছে আর গিলছে। এজিলা সিস্টার সবাইকে বোঝাতে চেয়েও পরে উঠতে পারছে না। নিলয়ের বাবা এজিলা সিস্টারকে তেড়ে বলে ওঠেন,
You get lost. তোমার কারণেই সব হয়েছে। তাড়াতাড়ি আমাদের দেশ থেকে চলে যাও, আর নেক্সট বার যেন এই দেশের মাটিতে না দেখি। I don't want to hear from you in this matter.
এজিলা সিস্টারের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে। যদিও কেউ তা পরোক্ষ করতে পারছে না, কিন্তু মিথিলা চোখ মোটেও ভুল দেখেনি।
শাপলা আপা, তোমার মেয়েকে নিয়ে যাও আমার চোখের সামনে থেকে। আর নিলয়, তুই আমার সঙ্গে বাড়ি চল।
তুমি এসব কি বলছো? মিথিলা আমার এখন বিবাহিতা স্ত্রী, আমি ওকে ছাড়া যেতে পারবো না। সরি।
নিলয়, তুই আমার উপরে কথা বলার সাহস পেলি কোত্থেকে? যেটা বলছি সেটা কর, না হলে পরিস্থিতি আরও খারাপ হবে বলে দিলাম।
বাবা, এসব বললেই হয়? আমি ওকে বিয়ে করেছি, আর বিয়ের পর খামখেয়ালি কথা যায় না। এখন আমার উপর ওর এবং ওর উপর আমার সম্পূর্ণ অধিকার রয়েছে।
এ ধরনের বিয়ে ছেলে খেলা, ডিভোর্স হয়ে গেলেই ওকে। তা তুই আমাকে বোঝাতে হবে না, কারণ তুই আমার আগে পৃথিবীতে আসিসনি।
মিথিলা মাথা নিচু করে কাঁদে আর এলিজা সিস্টারের দিকে তাকায়। এলিজা সিস্টারও মিথিলার দিকে তাকিয়ে উদাস মনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফেলছেন। আজ তারা বাক প্রতিবন্ধী। আমাদের বাক স্বাধীনতা কেউ যেন হরণ করে নিয়েছে। এরই মধ্যে ফ্লাইট ঘোষণার ভয়েস ভেসে আসে। এলিজা সিস্টার ওদিকে একবার তাকায়, আবার তাদের দিকে চোখ রাখেন। মিথিলা এলিজা সিস্টারকে মাথা নেড়ে সম্মতি জানায়।
সিস্টার, তুমি চলে যাও, টাইম একদম শর্ট, আর দেরি করো না, please let's go.
Eliza sister তারপরও অনড় দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন মিথিলা আর নিলয় যদি তার সাথে যেতে পারত। নিলয় তার বাবার হটগোলের হট্টগোলের মধ্যে এলিজা সিস্টারের উদ্দেশ্যে বলেন,
Angela, go quickly, don't late, please don't wait for us. Our hate is bad luck. যদি কখনো বেঁচে থাকি দেখা হবে।
আমিও চোখের ইশারা করি, চলে যাও সিস্টার।
এলিজা সিস্টার মুখে একটা কান্না ভাব এনে পাগুলোকে হালকা পিছু হেঁটে চোখের পানি মুছে মাথা ঘুরিয়ে লাগেজ নিয়ে দৌড়ে চলে যান। হয়তো এই কষ্টের মুহূর্তটা উনি আর নিতে পারছেন না। আর মিথিলার মা মিথিলাকে টেনে টেনে গাড়ির দিকে নিয়ে যাচ্ছেন। মিথিলা নিলয়ের দিকে তাকিয়ে চিৎকার করে ওঠে, হাত দুটো বাড়িয়ে দেয়, তারপরও নিলয়ের নাগাল পায়নি।
ভাইয়া।
নিলয়কে তার বাবা আঁকড়ে ধরে রেখেছেন আর মিথিলাকে তার মা বাড়ি নিয়ে যাওয়ার উদ্দেশ্যে গাড়ি তুলে ফেলেছেন। মিথিলার মা তাকে টেনে হিঁচড়ে বাসায় নিয়ে আসেন, তবে পিছুটান মায়াটা এখনো হৃদয়ে বাজছে। নিলয়ের অশ্রুসিক্ত মুখখানা মিথিলার মুখের সামনে বারবার ভাসছে। মায়ের ঝঙ্কার আওয়াজের শব্দ মিথিলার কানে আসতেই টনকটা নেড়ে ওঠে, বুকের কাঁপুনি বেড়ে যায়। এতক্ষণে তার খেয়ালই ছিল না সে যে মা বাবা হৃদের সামনে বসে আছে সোফার ওপর। অনেক কষ্টে মুখ তুলে মায়ের দিকে তাকায় সে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।